আমার অলপনা বয় সর বন্দوره রাত একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুচচুত কইরাjela কল মারছে কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেচ্চাই একটা দোর মারছে রাত তখন 3টা বাজে শুকনা খাওয়ার আশা এই বাজান রে দাড়ি দাড়ি ঘুরতাছে এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাবেন বিশিষ্ট শিক্ষকার বক্তা জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিকুল শিরোমণি মাহাবুবের সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে গায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াইজিন খতিপুত বাহার বাহারুল বয়ান ইলমের সমন্দর বয়ানের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম নাস্তিকের আজরাইল ওয়াজের ভূমিকম্প জমানার সুনামি হকের ঠিকাদার খুতিবে আলম অনর্গল বক্তা তুফানি বক্তা বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজির বন্ধ বক্তার আগমন শুভেচ্ছা স্বাগত টিকটকার বক্তার আগমন

রাত একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুচুত করে জ্বালা কল মারছে কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেক চাই একটা দোর মারছে এক দোরে প্রেমিকার সামনে প্রেমিকার সামনে দাঁড়াইছে নিচের দিকে চায়া দে বাজান রে তলে কি সুপরে নাই কথা কোন ঠিক কিনা জয় বাংলা এই কোন যেতে না কোন যেতে না ও আজ গাইবে এবর্ষ বর্ষো তোমরা প্রধান বক্তা উঠে যাবে আরে ল্যাংটা বাবার মৌরিতি হইলে রঙ্গি হাপ্পেন লাগে না হাইরে ল্যাংটা বাবার মুরিত হইলে রঙ্গি হাপ্পেন লাগে না আরে ল্যাংটা বাবার মুরিতি যারা আজ্ঞা তারা চেনা হেই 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 থামা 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 এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের গোপন আশ্রয় রোহিঙ্গা দের অহংকার হেডা মে মাছবন্দর গাউছলা জাম জনাব হেদাম বাবা হাজিরিন সেলিব্রিটি বক্তার আগমন শুভেচ্ছাයි স্বাগতম হেদাম বাবার আগমন শুভেচ্ছাයි স্বাগতম ইট ইকুটা বাড়বে কানে যেন লাগে কানে যেন লাগে সম্মানিত হাজিরিন উই টক এবাউট দিস ফার্স্ট বয়ান উই আর ইস্টার্ন

এই যে যুবক পুরাণ গুলা আছে তোমার উদ্দেশ্যে হইতা পাল্টা কইবো এইগুলা ইউটিউবে টিকটকে ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো আর বক্তাগর দুর্নাম কইবো আর বক্তাগর বিরুদ্ধে কথা কইবো ঠিক কি না আর এটা কি ওয়াজ করতে এটা কি মোশনাল ওয়াজ হইতাছে কান্দা কান্দা কই যে তো সবার শুধু মানি বাড়ি উড়ে ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাইগুলা কনকনা শীতের বিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতে আছে শুকনাওয়ালা বাড়িতে গেছে শুকনা তর পায় না রাত্রেবেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না এই বুলাপানগুলা পান শুকনার লাইগা ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইজলা ব্যাপারে সব নষ্ট কইরা হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়ুন না যে কে উড়ুন না যে কি একটা ওয়াজ করলো লোক উঠে গেছে গা এই পোলাফান দুইটা দড়ি দিব হেডাম বাবার ওয়াজের সামনে সব হুক না খুব পোলাফানো না হেডাম বাবার দেখে যে ডরাইছে কথা কোন ঠিক কিনা